সব কিছু ভিডিও করে দিচ্ছেন। দেখো এই যে এত এত মানুষ আসি দিচ্ছেন, তোমরা কও এই যে মেয়ে বাড়ি যেমন পাশাপাশি দিনে এরকম আসবে, মোর এটা আর এক ঘন্টা বাড়িতে অশান্তি করবে, কয় এটা ঠিক? তোমরা কও উনার বিয়ে দিছি, উনার ঝামেলা শেষ, উনি হামাড়ি আসি অশান্তি করা ঠিক? ঠিক। উমা এই যে সবাই আসি এরকম ইয়ে লাউন্ডারি মারে, মোর এটা না মুই একলা একটা মানুষ কি করিম তোমরা কও তো, তোমরা কও ওলা ভাঙে কেনে ভাঙে কেনে আরে তেরি ওই জানবু তুই বুঝিস না কে জানবু
তো তুই সরা নাগা জিনিস হাট ভাগাও তুই।
জানবু জানবু কেন রে এমন করেন তোমার ভালো জিনিস সাজা গোজা জিনিস আছে রে, কেন বুঝেন না রে?
আর গেলা সারে গেলা সারে
দাও দাও না দাও না দাও না দাও না
তিয়ান তিয়ান।
তোমার কেন এমন খেলা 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 যাবু
যা তুই
জিনিস জিনিস পা ক্রিম ক্রিম সব গেল সব গেল সব গেল স্পার্কলিং। হাঁটাও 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 স্পার্কলিং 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 বন্যার জিনিস লে পুলিশ এলা এলা মোর কাস্টমার বুঝে রাখবে।
এলা সারে এলা সারে জিনিসটা নিতে কুড়িয়ে ষাট ষাট জিনিসটা কুড়িয়ে তুই দি
না যাবো তোমার কিন্তু দেখে তো ছাড় না কিন্তু, ছাড় না কিন্তু, তোর বাড়ি যাবি তুই দেখিস কিন্তু মামুনি কিন্তু এক ঘন্টা ইয়ে কথা কন দেখ।
ভাঙ।
যাবো মোর আপনাকে পূজা পূজা এই শালা এই শালা ওই শালা ওই শালা ওই শালা ওই শালা ওই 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 মোর আপনাকে পূজা পূজা জিনিস আছে।
ষাট
ওই ওই মোর স্পার্কলিং জিনিস সব শেষ করলে সব শেষ করলে শালা শয়তান শালা শয়তান।
ষাট মোরের সাথে মোরের সাথে ক্যাসাল করিস তুই? হাঁটা তোর জিনিস ধরে তুই যা বাপের বাড়ি যা।
মোর স্পার্কলিং সিম সব সব কিছু শেষ করে দিচ্ছে, সব কিছু কে ভাঙি দিচ্ছেন?
এলা কথা এলা কথা তা ভাঙি যাচ্ছেন কে?
ভাঙি দিচ্ছেন কে?
ক্যাসাল করবো আরো।
কিন্তু কাটা করছো
যা বাপের বাড়ি যা, যা বাপের বাড়ি যা, তোর মেশিন টেশিন সব ফেলে দিম তুই।
সব
হাইট হাই
ওরে ফেলছে।
এই বউটি বেশি ক্যাসাল করে, এই বউটি বেশি ক্যাসাল করে। এমন নাগে তোক, নাগে তোক, তোর মতো কোনো বউ ক্যাসাল করে না, তোক নাগে এইরকম।
হ্যাঁ সব দোষ না নয় দোষ শালা।
তুই ভাঙ, তুই ভাঙ, খালি ক্যাসাল ভাঙ, তুই ভাঙ,
এনি টাইম ক্যাসাল।
তুই তোর বাড়িতে ইয়ে করে দেখা আসছে, আমার বাড়ি আসিয়া জানা আছে, আমার বাড়ি আসিয়া লাউন্ডারি মারিস, আমার বাড়ি আসিয়া লাউন্ডারি মারিস,
দেখা হতি দেখা হতি সঙ্গী করে দেখা।
ভাঙ, তুই ভাঙ।
আমার বাড়ি আসিয়া ক্যাসাল বের খাস তুই।
এলা ভাই খাবো।
তোমার
ষাট
বাপরে তেরি
ষাট দিন
জাম্বু
কান্নাকাটি করে চলে।
এলা ফির হুটা কাজ কেন যায়?
ঘোড়া মারবি কেন যায়?
ওই যে মোর ভাড়া আছে রে।
টিভিটা ভাঙবে, টিভিটা।
বেশি কথা কইস না।
টিভিটা ভাঙিস, টিভিটা ভাঙিস জানবু, টিভি ভাঙলে কিন্তু তোর নামে সব সবগুলোর নামে কেস করিম, শালা সবগুলোর নামে কেস করিম,
ভাঙ ভাঙ, ইয়ে মুখ বন্ধ করা যাবে, ইয়ের মুখ বন্ধ করা যাবে।
আচ্ছা
ইয়ে খুব চেকড়ে, ইয়ে খুব চেকড়ে।
সবগুলোর নামে কেস করিম, সবগুলোর নামে কেস করিম, তোর নামে কেস।
এই কেন ভাঙো?
চল।
এই বউটা খুব ক্যাসাল করে, এই কেন
শালা বাড়ি চিনিস না। মামুনি দি দেখ না তোর ভাতার কেমন করে আসছে আমার বাড়ি লাউন্ডার বাড়ি হচ্ছে।
ভাঙ ভাঙ ভাঙ।
দেখ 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 কেমন করে চলবে।
আরে কি না আছে না তোমরা
দেখ দেখ দেখ।
ক্যাসাল করে উমে, দেখছেন?
এই বউটা খুব ক্যাসাল করে।
না বাজে ঢুকে একটা বাজে।
না না, এই জন্য পড়ার সংসার কি কাকি তোমরা কও মাসির সংসার এমনি কাছে লাগে?
নে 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 নে, এখানে ভাঙা হবে।
তোমরা কও মাসির সংসার এমনি কাছে লাগে?
সোজা কর, সোজা কর।
না না, মাসির সংসার এমনি কাছে লাগে? এইরকম বোন বোন জামাই যদি যদি আসি যদি শ্বশুর বাড়ি মোর লাউন্ডারি মারে তাহলে মোর সংসার কাছে লাগবে না কও তো? দুইটা লোক হচ্ছে দেখো।